হবিগঞ্জের চৈত্র সংক্রান্তি উপলক্ষে কালীবাড়িতে বসেছে বৈশাখী মেলা হাজার বছর ধরে এ মেলা হবিগঞ্জের প্রাণের উৎসব বছরের শেষ দিনে মেলায় হারিয়ে যাওয়া মৃত শিল্পের উপাদান শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা এ মেলায় সবচেয়ে বড় বিষয় হলো কালীবাড়ি কমিটি এটি আয়োজন করলেও এটি হয় উঠে সকল ধর্মের মানুষের মিলন মেলা সিসি কালীবাড়িতে চৈত্র সংক্রান্তিতে প্রতি বছর না এবারও আমাদের মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এটা বাণী বলে পড়া পরিচিত সেই ক্ষেত্রে আমাদের সকল সম্প্রদায়ের মানুষ হবিগঞ্জের আমাদের এই মেলাতে আসে এবং আমাদের উপভোগ করে এবং আমাদের কেনাকাটা করে এটা দীর্ঘদিন যাবত এটা প্রচলিত এবং এটা প্রায় শত বছরের কাছাকাছি এই এই মেলা পরিচালিত হয়ে আসছে এবং আমাদের কালীবাড়ি কর্তৃপক্ষ এটা নিয়ন্ত্রণ করে থাকে সেই ক্ষেত্রে আমাদের মেলা কিছুক্ষণের মধ্যে পুরোধমে জমে উঠবে এবং হাজার হাজার মানুষ এই কালীবাড়ি প্রাঙ্গনে আমাদের এসে এই মেলায় আমাদের মানুষ জিনিসপত্র কিনবে মাটির খেলনা কিনবে বাচ্চারা কাল থেকে নতুন বছর শুরু তো আজকে আমরা প্রার্থনা করতে এসেছি যাতে আগামী বছরটিও ভালো যায় এবং সবাই আনন্দমুখর পরিবেশে আমাদের হবিগঞ্জ কালীবাড়ি মন্দির প্রাঙ্গনে মেলা বসেছে আজকে চৈত্র সংক্রান্তি বছরের শেষ দিন আমরা এসেছি মা কালীর মন্দিরে ঘোরাফেরা করছি মা কালীকে বুক নিবেদন করছি এখানে পুরান ঐতিহ্য আসলে মাটির জিনিস এখন হারিয়েই যাচ্ছে তবু